পৃথিবীর বুকে এমন কিছু স্থান রয়েছে যেগুলোর বিস্ময়কর সৌন্দর্য আর রহস্য মানুষকে যুগ যুগ ধরে আকর্ষণ করে আসছে। তেমনি এক বিস্ময়ের নাম সাহারা মরুভূমি। এটি শুধু আফ্রিকারই নয়, বরং পুরো বিশ্বের সবচেয়ে উৎস বড় মরুভূমি। এর বালিয়াড়ি, রোদে ঝলসানো ভূমি এবং অন্তহীন দিগন্ত যেন প্রকৃতির এক মহাকাব্যিক সৃষ্টি। সাহারা মরুভূমি আফ্রিকা মহাদেশের পুরো উত্তর অংশ জুড়ে বিস্তৃত। এর সীমানা ছড়িয়ে আছে বহু দেশে: মরক্কো, আলজেরিয়া, তিউনিসিয়া, লিবিয়া, মিশর, মৌরিতানিয়া, মালি, নাইজার এবং চাদ। যদি আপনি মানচিত্রে দেখেন, মনে হবে সাহারা যেন আফ্রিকা মহাদেশের মাঝখানে এক বিশাল সোনালী চাঁদের মতো ছড়িয়ে আছে। এর আয়তন সত্যিই বিস্ময়কর, প্রায় 9.2 মিলিয়ন বর্গ কিলোমিটার, যা যুক্তরাষ্ট্রের সমান এবং পুরো ইউরোপ মহাদেশের পরিমাণ জায়গা দখল করে আছে। সাহারা মরুভূমি যেমন মানুষের জন্য এক কৌতূহলের বিষয়বস্তু, ঠিক তেমনি এই বিশাল মরুভূমির প্রতিটি কোণায় লুকিয়ে আছে ভিন্ন ভিন্ন রূপের জাতিগোষ্ঠী, যাদের সম্পর্কে পৃথিবীর মানুষের কাছে রয়েছে নানা কৌতূহল। StreeR Bangla য় নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আমরা সাহারাকে দেখি অগণিত বালির টিলা, দগ্ন রোদ আর অনন্ত নির্জনতার এক রাজ্য হিসেবে। কিন্তু ইতিহাস বলে একসময় এই ভূমি ছিল সবুজে পরিপূর্ণ এক জনপদ, যেখানে নদী, জলাশয়, গাছপালা ও প্রাণীকুলে ভরা ছিল জীবন। প্রায় 10,000 বছর আগে সাহারা ছিল ঘাসে ঢাকা এক তৃণভূমি। তবে সময়ের সঙ্গে সঙ্গে পৃথিবীর জলবায়ু পরিবর্তিত হতে থাকে। বর্ষণ বন্ধ হয়, নদী শুকিয়ে যায় আর সবুজ পৃথিবী ধীরে ধীরে পরিণত হয় ধুলোর মরুভূমিতে। কিন্তু সাহারার ব্যাপারে বিজ্ঞানীদের দেওয়া এই উক্তিটি ঠিক কতটা যুক্তিসম্পন্ন, এটাই প্রমাণ করতে করা হয়েছে শত শত অভিযান। তার মধ্যে এক অভিযানের নায়ক ছিলেন হিউবার্ট। আপনার সামনে রয়েছে ফরাসি প্রকৃতিবিদ হুবার্ট গিলেট, যিনি ছিলেন বিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ সাহারা গবেষক। বয়সের শেষ প্রান্তে পৌঁছে প্যারিসের ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়ামে কাজ করতে করতে তিনি ফিরে তাকান তার অতীতে, নিজের তরুণ বয়সের এক অসাধারণ অভিযানের দিকে। 1957 সালে এই অধ্যাপক সিদ্ধান্ত নিলেন এক অবিশ্বাস্য যাত্রা। তিনি বের হলেন আফ্রিকার বিশাল মরুভূমি সাহারার গভীরে, চাঁদের উত্তরে অবস্থিত এক বিশাল পাহাড়ি অঞ্চল অ্যানেদি ম্যাসিফেক অন্বেষণ করতে। তিনি খুঁজতে চেয়েছিলেন সেই প্রমাণ যা জানাবে সাহারা আসলে একসময় সবুজে ভরা এক জীবন্ত জগৎ ছিল। তিনি উটের পিঠে চড়ে বছরের পর বছর ঘুরে বেরিয়েছেন সেই অনাবিষ্কৃত ভূমিতে। এই যাত্রায় তার সঙ্গী ছিল স্থানীয় বিদাত নামের যাযাবর উপজাতির দুই মানুষ। এই মানুষগুলো মরুভূমির সন্তান। তারা জানে কোথায় পানি আছে, কোন পথে বাতাস বইলে ঝড় হবে, আর কোন তারার দিকে তাকালে দিক চিনে নেওয়া যায়। হিউবার্ট বলেন, এই মানুষগুলো সাহায্য না পেলে আমি কখনোই সেইখানে টিকে থাকতে পারতাম না। বেইদাত জাতিদের জীবনের কেন্দ্রবিন্দু হচ্ছে উট। উটই তাদের সম্পদ, উটই তাদের জীবন। একজন মানুষের সম্মান নির্ভর করে সে কতগুলো উটের মালিক তার উপর।
তারা কখনোই উটকে হত্যা করে না, কারণ এটি শুধু তাদের প্রাণীই নয়, তাদের পরিবার। হিউবার্টের যাত্রার এক সময় তিনি পৌঁছান আরশে ক্যানিয়ন নামের এক জায়গায়। এটাই ছিল বিশাল পাথরের দেয়ালে ঘেরা এক গভীর উপত্যকা। নিচে ছিল ঠান্ডা পানির এক গহ্বর, যাকে স্থানীয় মানুষরা বলে গুয়েলতা। এখানে এসে হিউবার্ট এমন কিছু দেখলেন যা প্রায় অলৌকিক ছিল। সেটি হচ্ছে কুমির। সাহারার বুকে জীবন্ত কুমির। তিনি ভাবলেন, এটা কিভাবে সম্ভব? হাজার কিলোমিটার দূরের নদীগুলোর সঙ্গে এই উপত্যকার তো কোনো সংযোগ নেই, তবুও এই কুমিররা টিকে আছে এখানে হাজার বছর ধরে। পরে তিনি জানলেন এরা আসলে নাইল নদীর কুমিরের বংশধর, যারা জলবায়ু পরিবর্তনের কারণে আলাদা হয়ে পড়েছিল। সীমিত জায়গা আর খাবারের অভাবে এখন তারা ছোট আকৃতির হয়ে গেছে। স্থানীয় উপজাতিরা বিশ্বাস করে এই কুমিরগুলো পানির রক্ষক আত্মা। কেউ যদি তাদের ক্ষতি করে তাহলে নদীর পানি শুকিয়ে যাবে, তাই কেউ সাহস করে তাদের আঘাত করে না। হিউবার্ট আরও লক্ষ্য করলেন কুমিরেরা দিনের আলো পেতে পাহাড়ের উপর উঠে যায়, আর সূর্য ডোবার সাথে সাথে আবার তারা জলে ফিরে যায়। তাদের জীবন একেবারে নিয়ম মাফিক, যেন প্রকৃতির ঘড়ি অনুযায়ী চলে। এরপর হুবার্ট ও তার বিদাত গাইডরা রওনা হলেন আরও উত্তরের দিকে। তারা পেরোলেন মরুর পাথুরে উপত্যকা, উঠলেন পাহাড়ের পাদদেশে। তার এই ভয়ানক যাত্রার সঙ্গে ছিল ছোট্ট ছেলে আব্দুর রহিম এবং তার দাদা ইঙ্গি। তাদের জন্য এই যাত্রা ছিল বেশ রোমাঞ্চকর। আব্দুর রহিমের এই প্রথম যাত্রায় সে তার দাদা ইঙ্গির কাছ থেকে কিভাবে উট সামলাতে হয় সেটা শিখছে। এখন থেকে সে তার পূর্বপুরুষদের মতো এই পথে হাঁটবে। সে শিখেছে কোথায় পানি পাওয়া যায়, কিভাবে শুকনো মৌসুমে উটদের বাঁচিয়ে রাখতে হয়, কিভাবে বালির ঝড়ের মাঝেও পথ খুঁজে নিতে হয়। যাত্রার এই পর্যায়ে তাদের গন্তব্য হচ্ছে বাসিক ক্যানিয়ন, যা বিদাতদের কাছেও পবিত্র। এখানে আছে এক রহস্যময় ঝর্ণা, যেখান থেকে নাকি তাদের এক পূর্বপুরুষ একসময় পানি খেয়ে প্রাণে বেঁচে গিয়েছিল। সেই থেকে এই স্থানকে তারা মনে করে পবিত্র আশ্রয়। প্রতি প্রজন্ম এই ক্যানিয়নে আসে, পূর্বপুরুষকে স্মরণ করে, আশীর্বাদ নেয় ও প্রার্থনা করে। হিউবার্ট যখন এই জায়গায় পৌঁছালেন, তিনি বিস্ময়ে অভিভূত হয়ে যান। মরুভূমির মাঝে এমন সবুজ জায়গা থাকতে পারে যেখানে পানি বয়ে যাচ্ছে, আছে বড় বড় গাছ, আছে পাখি, এমনকি বানরও, যারা রাতের বেলায় ঝর্ণায় নেমে এসে পানি খায়। স্থানীয়দের বিশ্বাস এই বানরগুলো একসময় মানুষ ছিল, যারা অপরাধ করেছিল, তাই ঈশ্বর তাদের রূপ পাল্টে দিয়েছে। এছাড়াও তার চোখে পড়ে ডুম গাছ, যা সাধারণত সাহারার অনেক দক্ষিণে জন্মায়। এই গাছের পাতা দিয়ে বিদাতরা তাঁবু বানায়, আর তারা এই গাছের শুকনো ফল খায়। তবে তিনি এখানে আরও কিছু অদ্ভুত বিষয় দেখতে পান। এই বাসিক ক্যানিয়নে তিনি খুঁজে পেলেন এমন সব গাছ, যেগুলো সাধারণত কঙ্গো বা ক্যামেরুনের গভীর জঙ্গলে জন্মায়। এই গাছগুলো ছিল বিশাল, সবুজ আর জীবন্ত।
হিউবার্ট বুঝলেন এটাই তার সেই হারানো স্বর্গ, যার সন্ধানে তিনি এত বছর কাটিয়েছেন। এই গাছপালা, এই পানি সবই প্রমাণ করে দিচ্ছে যে হাজার বছর আগে সাহারা ছিল সবুজে বনাঞ্চল, নদী আর প্রাণবৈচিত্র্যে ভরা এক ভূমি। কারণ যদি এখানে সবসময় মরুভূমি থাকত, তাহলে পানি আর এই প্রাণীগুলো এবং এই গাছ কখনোই এখানে জন্মাতে পারত না। হিউবার্ট তার নোটবুকে লিখলেন, আমি যেন সময়ের পেছনে ফিরে গিয়েছি। মনে হচ্ছে আমি 10,000 বছর আগের সাহারায় দাঁড়িয়ে আছি, যেখানে জীবন ফুলে ফেঁপে উঠেছিল। সাহারার উপরের অংশ দেখা যায়। রাতে ঠান্ডা হলেই এরা শিকার ধরতে বের হয়। সাধারণত ছোট ইঁদুর, পাখি, টিকটিকি এবং ছোট ব্যাঙ। হর্ন ভাইপারের বিষে আছে অত্যাধিক মাত্রায় নিউরোটক্সিক, যা মানুষকে কয়েক সেকেন্ডের মধ্যেই মারার জন্য যথেষ্ট। এরপর আছে স্করপিয়ান বা বিচ্ছু। বিচ্ছু হচ্ছে আরাকনির শ্রেণীর এক প্রাণী, যা পৃথিবীতে প্রায় 430 মিলিয়ন বছর ধরে বিদ্যমান। এদের প্রায় 2500 প্রজাতি আমাদের পৃথিবীতে আছে, যার মধ্যে প্রায় 30 থেকে 40 প্রজাতির বিষ মানবদেহের জন্য ক্ষতিকর। বিচ্ছুর শরীর তিন অংশে বিভক্ত: মাথা, উদর এবং লেজ। মাথার অংশে দুটি চিমনি থাকে, যা শিকার ধরার কাজে লাগে। এদের লেজটি হয় বাঁশ, যার মাধ্যমে এরা বিষ প্রয়োগ করে। দিনে এরা পাথরের নিচে, গর্তে বা বালির নিচে লুকিয়ে থাকে এবং রাতে বের হয় শিকার করতে। এরা মাংসাশী এবং বেশিরভাগ সময় কীটপতঙ্গ, মাকড়সা ও ছোট টিকটিকি শিকার করে। এই বিচ্ছু প্রজাতির সবচেয়ে অবাক করার মতো বিষয় হচ্ছে এরা প্রায় 6 মাস পর্যন্ত না খেয়ে বাঁচতে পারে। এছাড়াও এই সাহারার মরুভূমির নিচে আছে অগণিত প্রাণী, যারা এই মরুভূমির বালির নিচে বাস করে সেই কোটি কোটি বছর ধরে। মরুভূমির নিচে ভয়ঙ্কর প্রাণীদের ব্যাপারে এপিসোড পেতে চাইলে অবশ্যই কমেন্টস করে জানান। সবশেষে বলা যায়, সাহারা মরুভূমি সত্যি এক বিস্ময়ের নাম, যার প্রতিটি ধূলিকণায় জড়িয়ে আছে অজানা রহস্য আর ইতিহাসের সাক্ষী। আজকের ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ লাগলে অবশ্যই StreeR Banglaকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন এপিসোডে।